হঠাৎ করে দেখি ফায়মা আন্টির অনেকগুলো কল। আমি কিচেনে ছিলাম, এসে দেখি ফায়মা আন্টির অনেকগুলো কল ছিল। তো আমি ফায়মা আন্টিকে কল দেওয়ার পরে ফায়মা আন্টি আমাকে বলল খুব তাড়াতাড়ি চলে আসো এখানে, তুমি ফ্রি আসো কি না? তো আমি বললাম হ্যাঁ, কি হয়েছে? বললো যে আসো তাড়াতাড়ি আসো। তো আমি তাড়াহুড়া বোরকাটা পরেই তাড়াতাড়ি চলে গেলাম। গিয়ে দেখি সে রাস্তায় দাঁড়া রয়েছে তার বাসার সামনে আমার জন্যে। তো আমি বললাম কি হয়েছে, আমি তো ভাবছি কি না কি হয়েছে। তো ফায়মা আন্টি বললো যে চলো আমার সাথে যেতে হবে। তো আমি বললাম কোথায় যেতে হবে? বললো যে দুবাই টার্মিনাল ওয়ানে যেতে হবে, দুবাই এয়ারপোর্ট, ওখানে আমার একটা কিছু কাজ আছে, পেপারে সিগনেচার করতে হবে, দেরি হয়ে যাবে, চলো। তো আমি বললাম আমি না ভাবছি কি না কি। বললো হ্যাঁ এটাই অনেক কিছু, চলো। তো এখান থেকে আমরা প্রথমে মেট্রোতে চলে যাই। আমরা ভাবলাম যে ট্যাক্সিতে করে যদি যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, রাস্তায় ট্রাফিক হবে, আমাদের দশটার মধ্যে ওখানে থাকতে হবে। তো এখানে এই জন্য আমরা ভাবলাম যে আমরা মেট্রোতে চলে যাই, মেট্রোতে গেলে হয়তো আমরা তাড়াতাড়ি যেতে পারবো। তো এখান দিয়ে আমরা মেট্রোতে চলে যাই। আর অনেক দিন ধরে মেট্রোতে উঠি না, তাই ভাবলাম মেট্রোতে গেলে অনেক বেশি ভালো লাগবে আর আমি আপনাদের জন্য ভিডিও বানাতে পারবো। তো এখান থেকে আমরা মেট্রোতে উঠে যাই। এখান থেকে কিন্তু আমরা যাবো টার্মিনাল ওয়ানে। তো ওখান থেকে আমরা ট্যাক্সি নিব, ট্যাক্সি নিয়ে আমরা ফায়মা আন্টি যেখানে যাবে তো সেখানে আমরা চলে যাব। তো ফায়মা আন্টির কাছে লোকেশন আছে, তো আমরা এখানে যখন ট্যাক্সিতে উঠবো তো হয়তো ট্যাক্সিওয়ালাকে দিয়ে দিব লোকেশন, তো তাকে দিয়ে দিলে সে আমাদেরকে নিয়ে যাবে। তো এখন আমরা মেট্রোতে আছি। আমি ফায়মা আন্টিকে দেখছিলাম আর আমার বারবার হাসি চলে আসতেছিল। সে আমাকে এমনভাবে মেসেজ দিচ্ছে, আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম। আমি ভাবছি কিছু না কিছু হয়েছে। ফায়মা আন্টির কিন্তু কোনো মেয়ে নাই, আমাকে মেয়ে ডাকছে। আর আমি ফায়মা আন্টিকে প্রায় আট নয় বছর ধরে চিনি, যতদিন আমি দুবাইতে। তো সে আমাকে মেয়ে ডাকছে, সবসময় আমার পাশে থাকে আর অনেক আদর করে আমাকে, আর ভালোই লাগে। আর মা ছাড়া এখানে থাকি, মাকে যখন মিস করি তাকে দেখলে হয়তো একটা মামা একটা ফিল আসে, আর সেও মার মতো প্রচুর আদর করে। তো আমরা ট্যাক্সিতে উঠে যাই। তো এখান থেকে উঠে আমরা চলে যাব। তো ট্যাক্সিওয়ালাকে আমরা লোকেশন দিয়ে দিয়েছি, তো ট্যাক্সিওয়ালা আমাদেরকে নিয়ে যাচ্ছে। আর এখানে একটা মজার সিন কি হয়েছে জানেন, আমরা দুবাই এয়ারপোর্ট থেকে যখন ট্যাক্সি নিচ্ছি, অলরেডি দুবাই এয়ারপোর্টে ট্যাক্সি অনেক দাম হয়, তো আমরা জানতাম এটা, কিন্তু এয়ারপোর্ট থেকে নেওয়ার পরে ট্যাক্সিওয়ালা আমাদেরকে বারবার ঘোরাচ্ছিল। আমরা ঘুরে ফিরে দুবাই এয়ারপোর্টই চলে আসতেছিলাম, যেখান থেকে উঠছি সেখানে। তো লোকটা আমাদেরকে প্রায় পাঁচ ছয় মিনিটের রাস্তা, প্রায় পনেরো বিশ মিনিট আমাদেরকে ট্যাক্সিতে ঘোরাচ্ছিল। তো সমস্যা নেই, তারপর আমরা এখান থেকে চলে যাই। আর আমরা ওখানে যাওয়ার পরে যখন আমরা আসার সময় আমরা ট্যাক্সিতে করে চলে আসি, কেননা আসার সময় কিন্তু মারতো আমাদেরকে, আমাদের বাসায় আসতে মারতো, টাইম লাগছে পনেরো থেকে বিশ মিনিটও লাগে নাই, পনেরো বিশ মিনিট লাগছে আমাদের বাসায় আসতে। তো প্রথম আমাদের আইডিয়া ছিল না, তো এই জন্য আমরা ভুল করে ফেলছি। তো সেকেন্ড টাইম যখনই হবে এরকম ভাবছি যে ট্যাক্সিতে করেই চলে যাব। আর আমরা ট্যাক্সিতে করে এই জন্য যাই নাই, কেননা ট্যাক্সিতে করে গেলে হয়তো আমরা ট্রাফিকে পড়ে যাব, আর ফায়মা আন্টির দেরি হয়ে যাচ্ছিলো। ফায়মা আন্টির ওখানে নয়টা থেকে দশটার মধ্যে ওখানে যেতে হবে, এই জন্যে। তো আমরা চলে আসছি এখানে। আর এই জায়গাটা দেখেন অনেক সুন্দর ছিল। তো ওখানে আমরা বসে বসে তো কতক্ষণ ভিডিও করছিলাম।
দেখেন অনেক সুন্দর ছিল। আর এই দেখেন ফায়মা আন্টি ওয়েট করতেছিল, এখান থেকে ফায়মা আন্টি চলে যাবে। আমিও ফায়মা আন্টির সাথেই ছিলাম। ফায়মা আন্টি পেপারে কিছু সিগনেচার করছিল। ফায়মা আন্টি যখন সিগনেচার করতেছিল তো আমি ভিডিও করছিলাম। তো মেয়েটা বলতেছিল ভিডিও করতে মানা, আর সত্যি দুবাইতে কিন্তু আর যেখানে সেখানে ভিডিও বানানোর পারমিশন নাই। তো যেখানে পারমিশন আছে সেরকম জায়গাতেই ভিডিও বানাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখন আমরা এখান থেকে বাসায় চলে যাব। তো আমরা ট্যাক্সি নিয়ে বাসায় চলে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর আমাকে জানাবেন আমার ভিডিও কেমন লাগে। আর আরেকটা কথা, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিও দেখেন। তো আমার শুনলে অনেক ভালো লাগবে কে কোথা থেকে দেখছে। তো ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।